আজকে সোমবার, পবিত্র শাওয়াল মাসের পনেরো তারিখ, আসমানের রহমতের দরজা কিন্তু আজকে খোলা আছে। আল্লাহর কাছে আজকে সোমবারে যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করতে চাইলে, বরকতের রিজিকের দরজা খুলতে চাইলে এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আজকের আমল কবুল হবেই হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার, যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার কোরআনি ছোট্ট দোয়াটা শুধুমাত্র পাঁচবার মন থেকে যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে, আর একটি গুনাহও বাকি থাকবে না। আপনি নিষ্পাপ হয়ে যাবেন, মাসুম হয়ে যাবেন, শিশুর মতো হয়ে যাবেন। আল্লাহু আকবার। আজকে যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, শয়তান এমন কান্না করবে আর বলবে, হায় হায়, আমি শয়তানের সারা জীবনের প্রচেষ্টা চেষ্টা শেষ হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, আমি ধূলিসাৎ হয়ে গেলাম। আদম সন্তান আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করে ক্ষমা পেয়ে গেল, জীবনের সব চেষ্টা আমার ব্যর্থ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, সে জান্নাতি হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে বলবো, আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন। যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার চোখে যত টিভি দেখেছেন, যত সিনেমা দেখেছেন, যত গুনাহের দিকে তাকিয়েছেন, যত গুনাহ হয়েছে এই চোখে, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে পবিত্র করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আপনার এই কানে যত গান বাজনা শুনেছেন, গীবত শাকায়াত শুনেছেন, গুনাহের কথা আপনি এই কান দিয়ে শুনেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানগুলোকে একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং এই জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহ এই জবানের মুখের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েও এই মুখটাকে আপনার আল্লাহ নিষ্পাপ এবং পবিত্র করে দেবে। এবং অনেকেই আছেন মনে মনে গুনাহ করেছেন, হাতেও করেন নাই, চোখেও গুনাহ করেন নাই, কানেও গুনাহ করেন নাই, আপনি মনে মনে গুনাহের কল্পনা জল্পনা করেছেন, আল্লাহ সমস্ত কল্পনা জল্পনার গুনাহগুলোকেও আপনার ক্ষমা করে দেবে। মোট কথা, আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। একটি গুনাহ সম্পর্কেও আল্লাহর জিজ্ঞেস করবে না পিছনের বান্দা বান্দি ওটা কেন করলি, কারণ আল্লাহ যেই গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়, ওই গুনাহগুলো সম্পর্কে আল্লাহ আর জিজ্ঞেস করে না, আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই নিষ্পাপ হওয়ার জন্যে, পবিত্র হওয়ার জন্যে, আল্লাহর প্রিয় হওয়ার জন্যে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার আল্লাহর শিখানো কোরআনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত রিজিকের সমস্যা আছে, যত ঋণগ্রস্ত আপনি হন না কেন, আল্লাহর নবীজির শিখানো ছোট্ট দোয়াটি কোরআনি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আপনি রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, আল্লাহ আপনার রিজিকের বরকতের দরজা খুলে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই অবশ্যই যদি আপনি ধনী হতে চান, যদি আপনি পরিবার সংসারে বরকত চান, রিজিক চান, অনেকে আছে রিজিক আসে কিন্তু সব শেষ হয়ে যায় চোখের পলকে, অসুস্থ, বিপদে আপদে, এভাবে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, কোনো বরকতই পায় না। কিংবা অনেকের ঘরের মধ্যে দুই তিনজন চারজন ইনকাম করে কোনো বরকতই পাচ্ছে না। এটা আল্লাহ তাআলার রহমতের প্রয়োজন। আজকে আপনি নবীজির শিখানো ছোট্ট ধনী হওয়ার দোয়াটি, রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করলে আপনার রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ যদি কাউকে রিজিক না দেয় সে রিজিক পাবে না। এই জন্যে আল্লাহর থেকে রিজিক চাইতে হবে। আজকে নবীজির শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন ইনশাআল্লাহ।
এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আপনারা অনেকে আছেন খুব টেনশনের মধ্যে এবং আমাদেরকে বলেন, হুজুর এমন কোন দোয়া আছে যে দোয়াটা আমরা পড়লে যেই কোনো দোয়া করবো আল্লাহ কবুল করবে? এই কথাটা আপনারা অনেকে জানতে চান। আমি বলি হ্যাঁ আছে। নবীজি হাদিসের কিতাবের মধ্যে বলে দিয়েছেন, আমরা দেখেছি আল্লাহর রসুল আল্লাহর প্রতি ওয়াদা করে আল্লাহর সঙ্গে তিনি একেবারে তিনার যেই সম্পর্ক, এই সম্পর্ক যে তিনি বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আছে, ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহু আকবার। এই দোয়াটা পাঠ করার পরে যেই দোয়া করবে বান্দা বান্দিরা, আল্লাহ সেই দোয়া কবুল করবে। তাই অবশ্যই আজকে সোমবারের আমলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটন দূর করবে, আপনার সময় ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, অজু ছাড়াও আপনি আজকে আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে সোমবার যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে তখনই করেন, কোনো সমস্যা নেই। মনে রাখবেন আজকে সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, আসমানের দরজা খোলার দিন। আজকে আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে সোমবারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে রোজা রেখেছেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি শোনো। সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজাকে আল্লাহ খুলে দেয়। পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা উপস্থাপন করে থাকে। আমার আল্লাহ সবার আমলনামাটা দেখতে পায়। সকলে বলে সুবহানাল্লাহ। সবার আমলনামাটা আল্লাহ দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা প্রকাশ করা হবে এবং আমার আমল নামাটা যখন আল্লাহ দেখা হবে, দেখবে, যাতে করে আল্লাহ আমার দিকে একটা নজর দিয়ে এবং আমার আমল নামার দিকে নজর দিয়ে দেখতে পায় যে আমি রোজা অবস্থায় আছি আর আল্লাহকে খুশি করার জন্য আমি রোজা রাখি সোমবার এবং বৃহস্পতিবার। সকলে বলি সুবহানাল্লাহ। যদি পারেন মাঝে মধ্যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে চেষ্টা করবেন, আর যারা রেগুলার রাখেন তারা তো অনেক ভালো, মাশাআল্লাহ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রসুল বলেছেন সোমবার এমন দিন, আল্লাহর কাছে যেই ব্যক্তি ক্ষমার মতো ক্ষমা চাইবে আল্লাহ কখনো তাকে ফিরাবে না, ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে। শুধু দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আজকে সোমবারেও ক্ষমা করবে না। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করে, শিরিক শরিক একই কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে বড় জুলুম, বড় জুলুম। শিরিকের গুনাহকে আল্লাহ ক্ষমা করে না। আপনি এগুলো বাদ দিয়ে তারপরে আল্লাহর পথে পরিপূর্ণভাবে আসুন, ক্ষমা চান, আজকে সোমবারে আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নম্বরে, জাতীয়তার সম্পর্ক ইচ্ছা করে বিচ্ছিন্ন করে, ঝগড়া ফাসাদ লেগে বিনা কারণে বিচ্ছিন্ন করে দেয়, আল্লাহ তাআলা তাদের আমল নামাটাকেও কবুল মঞ্জুর করে না, তাদের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে না, নিষ্পাপ করে না। এই জন্যে চলুন আমরা আজকে সোমবারে শ্রেষ্ঠ আমলটি করে আল্লাহর প্রিয় হয়ে যাই, নবীজির প্রিয় হয়ে যাই ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আজকে সোমবারে যখনই দেখছেন ভিডিওটা তখনই সর্বপ্রথম আমার সঙ্গে পাঁচবার নবীজির শানে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন পাঁচবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশটা রহমত আপনার উপরে এক্ষুনি নাজিল করবে, পঞ্চাশটা নেকি আল্লাহ এক্ষুনি আপনার আমলনামার মধ্যে লিখে দিবে, পঞ্চাশটা গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে যে ফেরেশতারা আছে, আপনার এই দুরুদের হাদিয়াটা ফেরেশতারা নিয়ে যাবে এবং আপনার এই দুরুদের হাদিয়াটা নিয়ে আল্লাহর রসুলকে বলবে, ইয়া রাসূল আল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠ করেছে, আপনি কবুল করুন। আল্লাহ রসুল তখন দুরুদের হাদিয়াটা পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার নাম ধরে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আমলটি করবেন। প্রথমে দুরূদ শরীফ পাঁচবার মনোযোগ সহকারে আমার সঙ্গে পাঠ করুন, পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনি দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আর প্রথমে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন। তারপর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ুন আমার সঙ্গে। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে সব সময়, দূর হয় না, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। টাকা পয়সা রাখার জায়গা পর্যন্ত পাবেন না, এত টাকা পয়সা আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিবে। আমার সঙ্গে পাঠ করুন ছোট্ট দোয়াটি, রিজিক পাওয়ার দোয়াটি। আল্লাহু আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন। আল্লাহ রসুল বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দেয়। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করার পর আল্লাহর কাছে মোনাজাত করে আমরা চলে যাব ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করব। আজকের দোয়া যদি কবুল হয়ে যায় ইনশাআল্লাহ কবুল হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, চতুর্দিক থেকে আল্লাহ রহমতের বৃষ্টি দিবে এবং রিজিক দিবে। আমার সঙ্গে সঙ্গে দরুদ শরীফটা পাঁচবার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মোনাজাত করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আজকে সোমবারে তোমার বান্দা বান্দি যারা শ্রেষ্ঠ আমলটুকু করেছে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের সমস্ত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার সহ আল্লাহ যত গুনাহ করেছে আল্লাহ জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অনেক অভাব অনটন চলছে, রিজিকের মধ্যে বরকত নাই, সব সময় অভাব অনটন লেগেই থাকে লেগেই থাকে। ও আল্লাহ, তুমি আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদেরকে পরিবার সংসারের অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে তুমি রিজিক দাও, আমাদেরকে ধনী বানাও। আমাদের ঘরে যারা ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, রিজিক দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে আল্লাহ পূরণ করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। সবার মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তোমার পছন্দের বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, ছোট্ট ছোট্ট কলেজার টুকরা ভাগ্নি বোন, আল্লাহ আন্টি কিংবা যারাই আমার ভিডিওগুলো দেখে মনোযোগ সহকারে আমল করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করে নাও, আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। নবীর উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মহিলা মা বোনদের যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, ছেলে সন্তান কথা শোনে না, হাজবেন্ড সম্মান করে না, ইজ্জত দেয় না, আয় আল্লাহ ব্যক্তিত্ব ঠিক নেই অনেকের, আল্লাহ সবার ব্যক্তিত্বকে ঠিক করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করো, বালা মুসিবত উদ্ধার করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি মন থেকে করতে পেরেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, তাদের জীবনকে সুন্দর করো, পরিবার সংসার থেকে অভাবকে দূর করো, শত্রু থেকে হেফাজত করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ মন থেকে বলছি, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।